আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হেফাজতের চার রাহবারের নেতৃত্ব ত্যাগ ও সংগ্রাম শীর্ষক জাতীয় কনফারেন্সের সম্মানিত প্রধান অতিথি, সভাপতি এবং শাইখুল হাদিস পরিষদের সম্মানিত সভাপতি সুলতানুল ওয়াইজিন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ সহ উপস্থিত হযরত ওলামা ইকরাম, আজকে আমরা এখানে এসেছি মুরব্বীদের কথা শোনার জন্য। মুরব্বীরা যা বলবেন আমরা সেই অনুযায়ী পথ চলবো ইনশাআল্লাহ। আগেও আমরা মুরব্বীদের নেতৃত্ব এবং তাদের ফরমান আমরা বাস্তবায়ন এবং আমল করার চেষ্টা করেছি। আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহ তাআলা যখন কওমি মাদ্রাসা সনদের স্বীকৃতির আন্দোলনে মুক্তাঙ্গনে 5 দিন অবস্থান করেছিলেন, আমাদের সৌভাগ্য হয়েছিল আমরা হুজুরের সঙ্গে সেই মুক্তাঙ্গনে অবস্থান করার। ঠিক তদ্রূপভাবে 2013-তে যখন আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ তাআলা বাতিলের বিরুদ্ধে ইসলাম রক্ষার আন্দোলনে 13 দফা দাবি দিয়েছিলেন, আমরা সেই আন্দোলনেও শরিক হয়েছিলাম। অতএব এখনও যারা আমাদের মুরব্বীরা আছেন, ইসলাম, দেশ এবং মুসলমানের হেফাজতের লক্ষ্যে যে কোনো ডাক ওনারা দিবেন, আন্দোলন ওনারা ঘোষণা করবেন, আমরা নগণ্য একজন সদস্য হিসাবে আমাদের মুরব্বীদের ডাকে সাড়া দেওয়ার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা আমাদের মুরব্বীদের বক্তব্য শুনবো, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।